بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আজকে এই দোয়ার অনুষ্ঠান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদদের স্মরণে এবং কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দোয়ার অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, কেন্দ্র মজলিস শুরার সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব মাওলানা রেজাউল করিম। এখানে উপস্থিত আছেন জামাত ইসলামী রামপাল উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মল্লিক আব্দুল হাই, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্যা হচ্ছে, আমি প্রোগ্রামে নেওয়ার সময় বলেছিলাম যে আমি থাকতে পারবো না, কিন্তু তারপরেও আসতে হলো। ফকিরহাটে যেতে হবে, একটা প্রোগ্রাম আছে। আমি ফকিরহাটে এখনো একটু সময় দিতে পারিনি, থানা পুলিশে অন্তত একটা প্রোগ্রামের সময় দেন, তাই আজকে সেই প্রোগ্রাম, ওখানে না গেলে ওরা কষ্ট পাবে, এই জন্যই আপনাদেরকে একটু সালাম দিতে এসেছি। জেলা আমির সাহেবও অল্প সময় নিলেন, ওই জন্য সময়ের হক আদায় আজকে আর হবে না। আল্লাহ তাআলা যদি কোনো সময় রহমত করেন, সাহায্য করেন, বেঁচে থাকি, তাহলে সামনে অনেক সময় নিয়ে কথা বলা যাবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে এমন একটি পরিবেশ তৈরি, বসবাস উপযোগী ছিল না আমাদের জন্য। বাংলাদেশ বসবাস উপযোগী মানুষের অধিকার বলতে কিছু ছিল না।
ছিল না,
একেবারে সালিসি বিচার দিয়ে একটা দোকানদারের দোকানদারি থেকে শুরু করে নির্বাচন, পার্লামেন্ট, সব জায়গাতেই দুর্নীতি, অনিয়ম। পানের দোকানদারকে একটা জায়গা দিতে যে সেখানেও চাঁদা খাওয়া হয়েছে। একটা দোকানদার দোকানদারি করবে, সেখানেও চাঁদা খাওয়া হয়েছে। ভাগা ফয়লার মতো জায়গায় একজনকে বসিয়ে দেবে, একটু পান বিক্রি করবে, হকারি করবে, সেখান থেকেও কি করা হয়েছে? চাঁদার ভাগি নেওয়া হয়েছে, সালিশ করে পয়সা নেওয়া হয়েছে।
আর ভোট সম্পর্কে তো আপনারা জানেন, বাংলাদেশে এত বৈষম্য, বৈষম্যের পরে বৈষম্য, গ্রেপ্তার হয়ে গেলে গুম, গ্রেপ্তার করে আয়নাঘর, এভাবে মানুষকে অত্যাচার করা হয়েছে। অধিকার ছিল না, রোহিঙ্গার মতন আমরা মনে হয়েছে নিজ দেশে পরবাসী, পালিয়ে বেড়াতে হয়েছে। এই সময়ে বিএনপি জামাত বিরোধী দল হিসাবে ছিল, আন্দোলন করেছে। আন্দোলনে একটা পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু সফলতা পায়নি। সফলতার অনেক কাছাকাছি জামাত বিএনপি গিয়েছিল, কিন্তু সেই সফলতাটা পুরোপুরি কি হয়নি, বাস্তবায়ন হয়নি, সফল হয়নি। একটা বাইসাইকেলের একটা নাট একজনে চালাচ্ছে, চালাতে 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 দেখা গেল নাটের গোড়া খাচ্ছে, খেতে খেতে অল্প একটু বাঁধানো আছে। এখন একজনের দাঁড় দিল, যা তুই সাইকেলটা নিয়ে একটু, বলছে সাইকেলটা একটু দেবো, আমি একটু কিনে চালাতে করে এসে দাও। ও সাইকেল চালাতে দিয়ে কিছু দূর দিয়ে কি হয়ে গেল, ভেঙে গেল। দোষটা হলো কার? সাইকেল যে শেষকালে নিল তার দোষ হলো, কিন্তু ওর আগেই ওরা শেষ। এই জন্য সফলতা কোঠা আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের সফলতা এসেছে, কিন্তু আন্দোলনের একটা পর্যায়ে, জোট আন্দোলনে একটা পর্যায়ে নিয়ে গিয়েছে। এ কথাটুকু না বললে আসলে অনেক অপূর্ণতা থেকে যায়। ছাত্ররা আসলো, দাবি তুললো কোঠা আন্দোলন, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের যে কোঠা, এই কোঠা থাকবে না, বিভিন্ন চাকরি বাকরিতে যে কোঠা, এই কোঠা থাকবে না। কোঠা বিরোধী আন্দোলন তারা শুরু করলো। সেই আন্দোলন শেষ পর্যন্ত শেখ হাসিনার উল্টোপাল্টা কথা এবং অন্যদের উল্টোপাল্টা কথার কারণে আন্দোলনটা এমনভাবে স্প্রেড করলো, এমনভাবে ছড়িয়ে পড়লো, যেখানে আস্তিক নাস্তিক মুমিন কাফের মুশরিক যা ছিল, একজন পানালা, একজন দোকানদার, একজন ব্যবসায়ী, একজন মহিলা, একজন বাচ্চা, সবাই মিলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল। এমন ভাবে ঝাঁপিয়ে পড়লো, সেই আন্দোলন আর কোঠা বিরোধী আন্দোলন থাকলো না, এক দফা আন্দোলনে রূপান্তরিত। যেখানে পিতা মাতারা তার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ঠেকাতে পারেনি, চলে যেতে গিয়েছে। কারফিউ যখন দিয়েছিল, আমরা ভেবেছিলাম যে কারফিউ এই 1 তারিখে জামাত নিষিদ্ধ করা হলো, তারপরে ভাবতে লাগলাম যদি এই আন্দোলন ব্যর্থ হয় তাহলে আমাদের কপালে ভোগ আছে।
দেখলাম কারফিউ ভেঙে ছেলেপেলেরা কি করছে, প্রোগ্রাম করছে। 4 তারিখে আরো সিরিয়াস হয়ে গেল, ইন্টারনেট বন্ধ করে গুলি করে মারা হলো। এমন ভাবে গুলি করা হলো, মনে করেছিল হেফাজতকে যেভাবে মেরেছি ওইভাবে সব শেষ করে দেওয়া যাবে, বাড়ি ফিরে যাবে, বাস আমি ঠিক মতো কি করব, এই দেশ পরিচালনা করব। কিন্তু আল্লাহ তাআলা তো আবাবিল পাখি দিয়ে কাবাঘর ধ্বংস করে। শক্তিশালী কোনো জিনিসের প্রয়োজন হয় না, মশা দিয়ে কি। আর আল্লাহ তাআলা বাড়ির মধ্যে শত্রুকে পুষে সেখানে কি করে। এই জন্যে আল্লাহ তাআলা সেই পরিকল্পনা 5 তারিখে সকালবেলায় বসে আছি, শুনলাম যে আজকে যদি বের হতে না পারে তাহলে তো সব শেষ। ঢাকায় খবর নিতে লাগলাম, শিববাড়ি মোড়ে 11টায় শুনলাম যে লোকে লোকারণ্য, ঢাকায় কারফিউ ভেঙে সব। তাহলে বুঝলাম যে আল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা বললে অনেকে কষ্ট পাবে, পেতেও পারে। আমাদের ছেলেরা, আমার ছেলেরা যারা মরলে শহীদ বাঁচলে গাজী এই স্লোগান দেয়, তারা ওই বন্দুকের গুলির সামনে কখনো কি ভয় পায় না। যারা হাতে জীবনটা নিয়ে ঘুরে বেড়ায় আর আল্লাহ তাআলা যখন চায় তখন দিয়ে দেয়, তারা কখনো পিছপা হয় না। সেই সমস্ত মর্তে মুজাহিদরা সেদিন কারফিউ ভেঙে সামনে এগিয়ে গেল। বাংলাদেশের দামাল ছেলেরা, হাজার হাজার ছাত্র জনতা লাফিয়ে পড়ল। এরপরে তো আস্তে আস্তে বঙ্গভবনে গেল। বঙ্গভবনে যা হবার তা হয়েছে আপনারা জানেন, আমি ওইদিকে যাচ্ছি না। আমি এইখানে যারা শাহাদাত বরণ করেছেন, যারা শহীদ হয়ে গিয়েছেন, মাতৃভূমির জন্য যারা জীবন দেয়, গণতন্ত্রের জন্য জীবন দেয়, মানুষের কল্যাণ প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয়, ইনসাফ কায়েম করার জন্য যারা জীবন দেয়, তারা তাদের হৃদয়ে যদি একটু ইমান থাকে তার শহীদ। আর আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 13টি বছর কারাগারে ছিলেন। তিনি এই আন্দোলন করেছিলেন। ওই আন্দোলন করতে করতে সরকারের ওই যে একটু বাঁধানো ছিল, বলেছি সাইকেলে একটু বাঁধানো ছিল, এই যে বাঁধানো একটু ধাক্কা দিলেই পড়ে যায়। আর তিনি বলেছিলেন যে পূর্ব আকাশে কি কালো মেঘ দেখতে পাচ্ছি, যদি মোকাবেলা করতে না পারো তাহলে এমন অন্ধকার নেমে আসবে, অমাবস্যা কি অমাবস্যার অন্ধকার নেমে আসবে যা সবে সাথে হওয়া সম্ভব নয়।
কালো মেঘ জমা হয়েছে। ঠিক।
জীবন বাজি রেখে সেই সবে সাদাক আনার জন্য এদেশের দামাল ছেলেরা রাজপথে নেমে পড়েছে। আমরা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই কোরআনের পাখি আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন। সম্মানিত ভাইরা, একটি কথা বলবো, এদেশ না, আমি মিনিট বেশি নেব না, আজান হবে কিনা সেজন্য একটি কথা আপনাদের সামনে বলতে চাই, সেটি হলো চেঞ্জ হোক, একটা পরিবর্তন আসুক, যে পরিবর্তনের কারণে আজকে এই খেজুর মহল এখানে জামে মসজিদের সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলা কথা বলার সুযোগ দিয়েছেন। জীবনে তো এই ভাবতেও পারি, ভাবতে পেরেছি? ভাবতে পারি, ভাবা যায়নি। কিভাবে জীবন অতিবাহিত করেছে আমরা সেটা আমরা জানি। মানুষের সামনে মুস্কি হাসি দিয়েছি, দেলোয়ার হোসেন সাঈদ হাসি দিয়েছিল, ইমানদাররা হাসে। সম্মানিত ভাইরা, এই দেশকে যদি ইনসাফ ভিত্তিক একটি জাস্টিস কায়েম করতে হয়, তাহলে যেমন নেতৃত্বের প্রয়োজন, তেমনি আদর্শের প্রয়োজন, আর তেমনি কর্মী বাহিনীর প্রয়োজন। জনগণ প্রস্তুত, নেতৃত্ব দরকার, কর্মী বাহিনী দরকার, আর আদর্শ দরকার। কোরআনের বাহিরে কোনো আদর্শ দিয়ে এই জাতিকে মুক্তি দেওয়া সম্ভব নয়। কোরআনের বাইরে কোনো নেতৃত্ব দিয়ে এই জাতিকে মুক্তি দেওয়া সম্ভব নয়, ওই কর্মী বাহিনীকে দিয়েও সম্ভব নয়। আল্লাহ রসুল গড়ে তুলেছিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের আদর্শের মধ্যে রয়েছে সবচেয়ে বড় কি? উত্তম আদর্শ। আয়েশার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রসুলের চরিত্র কেমন ছিল? রসুল আয়েশা বলেছিলেন, ওয়াকানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়োনি? রসুলের চরিত্র ছিল কোরআন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি চরিত্রের পরিপূর্ণতা দানের জন্য পৃথিবীতে এসেছি। আবার বলেছিলেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে আবির্ভূত হয়েছি। চরিত্র শিখাতে হলে চরিত্রের শিক্ষকের প্রয়োজন, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রের শিক্ষক ছিলেন। তাই তিনি আবু বকর, ওমর, উসমানের মতন চরিত্রবান মানুষ গড়ে তুলতে পেরেছিলেন, যারা বিশ্বব্যাপী এই দেশ অর্ধ পৃথিবী পরিচালনা করে দেখিয়ে দিয়েছেন কত সুন্দর একটি দেশ পরিচালিত হতে। কেমন সুন্দর মানুষ ছিলেন। আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই, কেমন ভাবে সাহাবীরা তাকে মানত আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করত। আমরা তো অনুসরণের কথা বলি, আনুগত্যের কথা বলি। সাদে সালমি একজন কৃষক, কালো মানুষ, হাত পা একেবারে এরকম গুটানো, পার নিচেই মাজার নিচেই পা অনেক লম্বা, এখানে জায়গা অল্প, ভালো চেহারা না, কুৎসিত, কেউ বিয়ে দিতে চায় না, মেয়ে দিতে চায় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে শাদী তো করতে পারলাম না, আপনি আমার জন্য একটা মেয়ে দেখেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদে সালমির কাছে একটা চিঠি লিখলেন। আমেরের কাছে তার একটা সুন্দরী মহিলা আছে, মেয়ে আছে। চিঠিটা তার কাছে দিয়ে বললেন, আমের, তোমার মেয়েটাকে সাদে সালমির হাতে তুলে দাও। নিয়ে চিঠিটা নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চিঠি নিয়ে যখন আমেরের কাছে দিয়েছে, আমের ওই চিঠি পড়ছে, জোরে জোরে পড়ছে, মেয়ে ভিতরে শুনছে, শোনার পরে মেয়ে হাউমাউ করে কাঁদছে। তখন আমের বলছে ভিতরে যে, মা তুমি কাঁদছো কেন? আমি তো ওই ছেলের সাথে তোমাকে বিয়ে দেব না। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলছে যে মেয়েটা বলছে যে আমাকে যদি আপনি, আব্বা আমি এই কারণে কাঁদছি না যে ওই ছেলেকে দেখে আমি কাঁদছি তা নয়, আমি আল্লাহ রসুলকে এত ভালোবাসি যে আল্লাহ রসুল আমার জন্য পয়গাম পাঠিয়েছে, আমার স্বামী নির্ধারণ করে পাঠিয়েছে, আমি যদি সেই স্বামী সেই গ্রহণ না করি, আমার ভাগ্যে জীবনে আর ভালো স্বামী জুটতে নাও পারে, অতএব আমি রাজি। পিতা অবাক হয়ে গেল, তার মেয়ে রাজি, অবাক হয়ে গেল। অবাক হয়ে যাওয়ার পরে বলছে, ঠিক আছে তাহলে বিয়ের ব্যবস্থা করা হোক। সাদে সালমির কাছে একটা টাকাও নেই, কোনো পয়সা করে নেই, বিয়ে করতে গিয়ে গিয়েছে, আল্লাহ রসুল পাঠিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই বরকে পাঠিয়েছে তার কাছে একটা টাকাও নেই। আমের 1000 দিরহাম দিয়ে সাদে সালমিকে বললেন, যাও বাজার করে নিয়ে আসো। যাই দোকানে থেকে বললেন, সব বাজার ঘাট করলেন, করে যখন পোটলা বেঁধে যখন রওনা দেবেন, শুনতে পেলেন ওহুদের যুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মোবারক শহীদ করেছেন এবং সেখানে মারাত্মক যুদ্ধ চলছে। সাথে সাথে দোকানদারকে বললেন, আমার এইগুলো ফেরত নাও, আমাকে বর্ম দাও, এই টাকা দিয়ে বর্ম দাও, এগুলো ফেরত নাও। সাদে সালমি ফেরত দিলেন, নিয়ে বর্ম নিয়ে দৌড় দিলেন। যুদ্ধের ময়দানে যে সাদে সালমি শহীদ হয়ে গেল। এই হচ্ছে ত্যাগ, এই হচ্ছে আদর্শ। এই হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি বলেছিলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি চরিত্র গঠনের জন্য পৃথিবীতে এসেছি। ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাক, নিশ্চয় ওই সমস্ত ব্যক্তি তোমাদের মধ্যে ভালো যারা চরিত্রে উত্তম। চরিত্রে উত্তম মানুষ ছাড়া একটি দেশে কখনো কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় না। এই কারণেই যেই আসুক না কেন, মানুষের গড়া মতবাদ দিয়ে যারা দেশ পরিচালনা করতে চায়, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ ও সমাজতন্ত্র, এগুলো মানুষের মস্তিষ্ক প্রসূত আদর্শ। এই আদর্শ দিয়ে মানুষকে মুক্তি দেওয়া যায় না। এগুলো সব এপিডোপি, মুদ্রার এপিডোপি দিয়ে কি করা যায় না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বসে কেমন নেতা, দিনের বেলায় শুয়ে আছেন খাজুরের পাটিতে, গায়ে কিছু নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে দাগ পড়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঢুকেছেন, ঢুকার পরে দেখলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে লাল লাল দাগ পড়ে গেছে। কেঁদে ফেললেন আবু ওমর। কেঁদে ফেলার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ কি অবস্থা আপনার? রোম এবং পারস্য, কিসরা এবং কায়সার, তাদের যে রাষ্ট্রপ্রধানরা আছে কি শান শওকতের সাথে চলে, যারা লাল ঘোড়া দাবড়ায়, ভালো ভালো ঘোড়ায় চড়ে, তাদের কি শান শওকত আর বিলাসিতা। আর আপনি মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট, আপনার এই অবস্থা কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি এটা পছন্দ করো না? আমরা তো পরকালে নাজাত চাই, দুনিয়ার কল্যাণের জন্য, দুনিয়ার বিলাসিতার জন্য, দুনিয়ার শান শওকতের জন্য আমরা আসিনি। আমাদেরকে আল্লাহ তাআলা এই শান শওকত কিয়ামতে আখিরাতে দেবে, এই দুনিয়ায় আমরা মানুষের কল্যাণ করার জন্য এসেছি। আমি বক্তব্য আর দেব না। আজকে এরকম নেতা চাই, এরকম নেতৃত্ব চাই, এরকম কর্তৃত্ব চাই, যারা সাদে সালমির হাতে মেয়ে তুলে দিতে চায়, এমন কর্তৃত্ব নেতৃত্ব চাই যারা কি পাজর গাড়ির মাঝখান দিয়ে হাত বের করে দিয়ে খুব সুন্দর করে কি করবে, হাত ধুবে, হাতটা মিলাবে, বাড়িতে সাবান দিয়ে তুলে দিয়ে ভালো করে ওটা নাম বলে। আমরা একটা এই মন্ত্রীর কথা শুনেছি একসময় যশোর, আমি নাম বলবো না, বললে অনেকে মুরব্বীরা চিনে ফেলবে, এই আবার নাম করে দিল। এটা এটা বলতে না, এগুলো বিবাদের পর্যায়ে পড়ে, নাম না বলে বলা ভালো। উনি একজন বড় সচিব ছিলেন, জীবনে তো মানুষের সাথে হ্যান্ডশেক করেন, আমরা তো সারাদিন হ্যান্ডশেক করি। এমন হয় যে এক বুড়োর ধারে গেলাম, দেখা গেল যে ওই ইসি বারান্দায় বসে কাশ ফেলতেছে, এই কাশের মধ্যে যে আমাকে কি গ্রাম্য ভাষায় বলি শব্দটা এবারে নাচচাত করে বসে বললাম, এর অবস্থা। আমরা তো সেই নেতা, আমাকে বসতে হয়, বসে পড়তে হয়, কাশ পিছে খুসখুস করে কাশ ফেলাচ্ছে, সেখানে যে কাদার মধ্যে আমাকে বসে পড়তে হয়, কি ঠিক না? কিন্তু ওই নেতা আদর গাড়ির মধ্যে থেকে হাত বের করতো, ভিতরে তোয়ালে ছিল, সাবান ছিল, ও দুইজনের সাথে হ্যান্ডশেক করার পরে আবার ওর মধ্যে হতো, কি ঠিক আছে? এরকম নেতা আছে না? শিল্পপতিরা, সচিবরা, প্রশাসনে তারা জনগণের সাথে কি এমপি একবার হয়ে গেলি গেটে যেয়ে বসে থাকতে হবে। আর রিজাউল ভাই হদুদ ভাইয়ের কাছে কোনো সময় গেটে বসে থাকা লাগবে না, খালি ফোন দিলি হলো 3টের সময়, রাত 3টের সময় ফোন দিয়ে কয়, হদুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাহলে তুমি এত রাত্রি ফোন দিলে? কয় গ্যাস হয়ে দিচ্ছি তো, আপনার কথা বলে বলবো গ্যাস হয়ে দিচ্ছি। রাত 2টোর সময় ফোন দিয়ে গাঁজাখোররা বলবে যে ওদ ভাই আমার বাচ্চাটা নিয়ে আমি হাসপাতালে খুব বিপদের মধ্যে আছি, আপনি যদি 2000 টাকা না পাঠান তাহলে আমার ছেলেটা বাঁচবে না। আমি জানি, বুঝতেছি যে ও একটা গাঁজাখোর, এখন টাকা দরকার। তা আমি বললাম যে তুমি অমুক জায়গায় যাও, আমাকে নূর মোহাম্মদ দরকার নেই, নূর মোহাম্মদ উনি আছে পাশে যাও, তোমার প্রেসক্রিপশন দিলে ওষুধপত্র সব কিনে দেবেন 2টোর সময়। মোংলা পৌরসভার ঘটনা। আর হোসেন কমিশনের কাছে যাও, এখনই বলে দিচ্ছি, ও যে কিনে দেবে। তখন কারে কাছুমুছু করে প্লেনে তো সব আছে আমাদের, আমরা এবার তো সরল সোজাভাবে রাজনীতি করি না, আমাকে এসব চিন্তা ভাবনা আছে। যাও, ভালো মানুষ আমরা, কিন্তু রাজনীতি তো বুঝি নাকি কালী ভাই। যাই হোক, এই যে অবস্থাটা, এই অবস্থা থেকে জনগণকে মুক্তি দিতে হলে আপনাদেরকে আল্লাহ রসুলের আদর্শ দিকে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়া। আসুন সিরাত আলোচনা করতে গেলে রসুলের শৈশব, কৈশোর, যৌবন, তারপরে হচ্ছে নবুয়াত প্রাপ্তি, তারপরে তার আন্দোলন, তারপরে যুদ্ধ কৌশল, তার বিচার, তার অর্থনৈতিক জীবন, এই এক একটা করে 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 এক মৃত্যু পর্যন্ত অনেক বিষয় আছে, যে বিষয়গুলো একটা বিরাট ব্যাপার। শুধু জন্ম আর জন্ম আর ওই 10 বছরের আলোচনা করে সিরাত আলোচনা হবে না, এই জন্য ওটা ঘন্টার পর ঘন্টা দরকার এবং সেটা হবে। সেই সুযোগটা আসলে আমরা পাই না, আমরা তো ওয়াইজিন না, ওই সন্ধ্যের পরে বসতে হবে, ঠান্ডা মাথায় চা খাতে হবে, আর ওই ওয়াজ করতে থাকতে হবে, তাই না, এক একটা। যাই হোক, আমি আপনাদের কাছে এই কথা বলতে চাই যে আল্লাহ রসুলের আদর্শ বুঝতে হবে, মানার চেষ্টা করতে হবে, কোরআনের কাছে যেতে হবে, কোরআনের সমাজ গড়তে হলে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, তা না হলে এই সমাজে কি হবে না, জাস্টিস কায়েম হবে না। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার জন্য দোয়া করার জন্য আপনাদের কাছে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।